বান্দা তোর জন্য দরজাটা খুলে রাখলাম রাতের বেলা যদি একবার আল্লাহ বলিয়া ডাক আমি আল্লাহ হুজুর ডাকে সারা দেওয়ার জন্য তৈয়ার হয়ে আসি ও বান্দা তুই ফজরের সময় ডাক দিবি আমি আল্লাহ হাজির সমুদ্রের মধ্যে বয়ে যদি আল্লাহ কয়ে ডাক দাও আমি আল্লাহ সেখানে হাজির জঙ্গলের মধ্যে বসে যদি বান্দা ডাক দাও সেখানেও আমি হাজির কারণ আমি আল্লাহ তোরে আদর করে বানাইছি তোর মা তোরে আদর করে বানায় নাই তোর আব্বা তোরে আদর করে বানায় নাই এই জন্য তোরে জামা কাপড় দেয় খানা দেয় আবার স্বার্থে আঘাত লাগলে ঘর থেকে নামা জমাইয়া দেয় তোর মতো সন্তান আমার দরকার নাই সুযোগ পাইলে জবাই করিয়া দেয় আবার সুযোগ পাইলে থানায় গিয়া মামলা দিয়া গ্রেফতার করায় অথচ আমি আল্লাহ এত না ফারমানি করলি আমি আল্লাহ একবারও রাগ করি নাই আজরাইলেরও পাঠাই নাই বরং আমি আল্লাহ প্রতিদিন রাতের বেলা তোরে ডাকতে থাকি ফজরে ডাকলাম আসলি না আমি আল্লাহ রাগ করি নাই জহুরের সময় ডাকলাম বন্দা আয় একটু সেজদায় পড়িয়া যদি সুবহান রব আলা বলো আমি আল্লাহ তোর জীবনের গুনাগুলো মাফ করে দিব তুই জহুরে আসাই আমি আল্লাহ রাগ করি নাই আসরের নামাজে তোরে ডাকলাম তুই আসলি না, আমি আল্লাহ বেজার হই নাই, আবার মাগরিবে তোরে ডাকলাম মাগরিবেও তোরে পেলাম না এশান নামাজে ডাকলাম এসার নামাজেও তুই আসো নাই আমি আল্লাহ এরপরও তোর উপরে বেজার হই নাই আমি আল্লাহ গভীর রজনীতে সব যখন ঘুমাইয়া গেল নদীর মাছগুলো পর্যন্ত নিস্তব্ধ ঘুমাইয়া আছে পশু পাখিরা ডালপালায় ঘুমাইতেছে কোনো আওয়াজ নাই জিনেরাও ঘুমায় কোনো আওয়াজ নাই ঘরের মানুষ সব ঘুমায় গেছে ও বান্দা পশু পাখিরা জঙ্গলের পশুরাও ঘুমায় গেল ও বান্দা কুকুরটাও ঘুমায় গেছে ওই সময় আমি আল্লাহ তোরে ডাকতে থাকি কারণ আমি আল্লাহ কেমন সিনাতু আলা নাও আমি আল্লাহর কোনো ঝিমানিও নাই তন্দ্রাও নাই ঘুমো নাই আমি আল্লাহ ওই সময় রাস্তাটা ক্লিয়ার ও বান্দা সব গেছে তুই একটু ইটা ডাক সুন্দর করে অজুটা বানাইয়া এরপরে নীরব জায়গায় গিয়া যায় নামাজে গিয়া একটা শেজদা দিয়া যদি ডাক দাও ও আ কেমন হা আমার মতো গুণাগার এই জমিনের মধ্যে কেউ নাই আমার গুনার খবর আমার মা জানে না আমার ভাই জানে না আমার স্ত্রী আমার সন্তানেরা জানে না রে আল্লাহ আমি এই মোবাইলটা চালাইয়া গুনা করে করে আমার হাত দুইটা নাপাক করে ফেলেছি মোবাইলের গুনার কারণে আমার জিজ্ঞা নাপাক। আমার অন্তর না আমার চোখ দুইটা নাপাক আমার পাও দুইটা নাপাক এই গুনার খবর আমার স্ত্রী যদি জানতো আমাকে আর সম্মান করতো না আমার সন্তান যদি জানত সম্মান করে আমাকে আব্বা বলে ডাকত না ও আল্লাহ এই রাতের গভীরে কেউ দেখে না আপনি তো দেখতেছেন আমি আপনার দরজায় তোবার জন্য রেডি হয়ে গেলাম এক আল্লাহর বান্দা বয়স অনেক বুড়া হয়ে গেল এই পুরা হইতে হইতে জীবনের সব কাজ করলো সব অকাজ অন্যায় অন্যায় এমন কোনো অন্যায় নাই বুড়া মানুষটা করে নাই জীবনের প্রত্যেকটা মুহূর্তে শুধু অন্যায় কত মায়ের সামনে সন্তানের জবাই করেছে কত মানুষের সম্পদ চুরি ডাকাতি করেছে এক পর্যায়ে চিন্তা ভাবনা এসে গেল আমি বুড়া হয়ে গেলাম দুর্বল দুর্বল ভাব এক সময় তো আমার মরণের বিছানায় যেতে হবে আমার ডানে কত বন্ধু বামে বন্ধু এক এক করে সবাই চলে গেল একদিন তো আমারও চলে যেতে হবে কিন্তু এলাকার মানুষ আমার সবাই খারাপ জানে আমি এই খারাপ বদনাম নিয়ে যদি কবরে যাই মরিয়া গেলে আমার সন্তানের মানুষ খারাপ বলবে না আমি এর থেকে পরিত্রাণ পাওয়ার কোনো রাস্তা আসেনি আল্লাহর বান্দা ইমাম সাহেবের কাছে গিয়া পরামর্শ নিল ইমাম সাহেব ডাক দিয়া কয় মাওলার দরবারে তওবার দরজা খোলা তুমি গভীর রাত্রে উঠিয়া মাওলার কাছে সেজদায় পড়ে কান্না করো আমার আল্লাহ তোমার গুনা গুনাগুন রাতের গভীরে ঘুমায় না স্ত্রী কয় কেন ঘুমাও না বলে আজকে আমার একটু কাজ আছে তুমি ঘুমায় যাও স্ত্রী ঘুমায় গেল সন্তানেরা ঘুমায় ওই আল্লাহর বান্দা অন্যায়কারী বুড়া মানুষ রাতের গভীর যখন হয়ে গেল কোনোরকম অজু বানাইয়া যায় না মাসটা একটা রুমের মধ্যে বৈশা বৈশা মাওলার কাছে কান্না করে ও আল্লাহ জীবনে তো কোরআন করতে পারি নাই জীবনে তোমারে চিনতে পারি নাই জীবনে তোমার রবের পরিচয়টা নিতে পারি নাই ও আল্লাহ তোমার এবাদাতের হুকুম মানতে পারি নাই ন্যাক আমল জীবনে করি নাই যত আমল করছি সব পদ আমল এখন আসছি তও বা করার জন্য ও আল্লাহ তোমার এক বান্দা ইমাম সাহ আমাকে পরামর্শ দিছে এই টাইমে নাকি তুমি প্রথম আসমানে আসছো গুণ বান্দার গুণা মাফ করার জন্য ও আল্লাহ সবাই ঘুমায় গেছে আমি ঘুমাই নাই তোমার দরবারে ক্ষমা চাইতেছি আমারে মাফ করে দাও আল্লাহর বান্দা এই বলে বলে কান্না শুরু করলো কান্নার আওয়াজটা শুধু বাড়তেছে বাড়তেছে এমন বাড়লো স্ত্রী সজাগ হয়ে দেখে স্বামী যায় নামাজে বসে কান্না করে হঠাৎ গাইবি আওয়াজ এই বুড়া কান্না করে লাভ নাই তোর নামটা জাহান্নামীদের খাতায় লেখা হয়ে গেল এখন আর কান্না করে কোনো লাভ হবে না ওই বুড়া মানুষটা আবার জোরে জোরে কান্না শুরু করলো এক পর্যায়ে পেছন দিক দিয়া বিবি ডাক দিয়া কয় স্বামী আমার তুমি আওয়াজ পাও নাই তোমার নামটা জাহান খাতায় লেখা হয়ে গেল তোমাকে আল্লাহ জাহান নামের আগুনে জ্বালাইবে তুমি আবার কান্না করো কেন বলো এবার আল্লাহর মান্দা বুড়া মানুষ গুনাগার কান্না করে ডেকে বলে ও দিবি বলো কান্না বন্ধ করে কোথায় যাব নতুন কোন দরওয়াজা আছে নাকি নাজাত পাওয়ার মতো বলে নতুন কোন দরওয়াজা নাই বলে তাহলে এই দরওয়াজায় বসছি এই দরজা থেকে ফিরিয়া যাব না কান্না করা আমার কাজ ক্ষমা করবেন কি করবেন না সেটা মালিকের কাজ আমি কান্না বন্ধ করব না এই বলিয়া বান্দা আবার যখন কান্না শুরু করলেন ইয়া আল্লাহ তুমি আমারে মাফ করে দাও আমার গুণা মাফ করে দাও আমি আর জীবনে গুণা করবো না অন্যায় করবো না নবীর তরিকার বাহিরে চলব না মা বাবার সাথে বেয়া করব না নবীর সুন্নতের জবাই করব না মানুষের উপরে জুলুম করবো না আল্লাহ তুমি মাফ করে দাও লোকটা হাউমাউ করে যখন গভীর রজনীতে হঠাৎ আবার নতুন করে গাইবি আওয়াজ ও বান্দা কান্না বন্ধ করে তোমার নামটা এখন জান্নাতিদের খাতায় লেখা হয়ে গেল এর এলাকার মুসলমান যুবক এই জীবনে অল্প বয়সে কত যুবকের লাশ কবরে রাখলাম কত যুবকের দাফন কাফন করলাম কত জানাজার নামাজ পড়াইলাম এমন একটা দিন নাই যে মরণের খবর নাই ও বান্দা কয়ে দিন আর বাজবা এই মহামারী করোনায় কত মরণের খবর আর খবর ওই অন্ধকার কবরে যে দিন ডা দুই ফোটা চোখের পানি ছেড়ে দেখো একটু চোখ দুইটা বন্ধ করে একটা মিনিট ভাব আজকে আমার ডানে বামে কত বন্ধু কত ছেলে সন্তান টাকা পয়সা বাড়ি গাড়ি বিপদের খবর পাইলে সবাই দৌড়ায় কিন্তু চোখটা বন্ধ করে এক মিনিট যদি ভাবিয়া দেখো রে বাবা এখনই যদি আমার মরণটা হায়া যায় আমার আপন সন্তানের আমার গায়ের গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে ওই বাজার থেকে তিনটা দুর্বল সাদা কাপড় নিয়ে আসবে আমার পান গরম পানি দিয়ে গোসল করাইয়া এরপরে বাস বাগানে কবরের মধ্যে নিয়ে যাবে জানাজা পড়াইয়া ওই কবরে যখন আমাকে রাখবে আমি আলেম না মূর্খ ধনী না গরিব কাপনে লেখা নাই ওই কবরে যাওয়ার পর কেউ আমার সঙ্গে যাবে না আমার মা আমার বাবা আমার ভাই আমার বোন এত বন্ধুরা খো এখন তো সব বাগানে রাইখা সবাই চলে গেল ওই কবরে এখন দুইজন ফেরেস্তা কবরে আসবে প্রশ্ন করার জন্য তিনটা প্রশ্ন আমাকেও করবে আপনাদেরও করবে এক রবের পরিচয় দাও দুই নাম্বার ধর্মের পরিচয় দাও তিন নাম্বারে রহমাতুল্লীল আলমিনের পরিচয় দাও তুমি কয় টাকার মালিক না মুক্তি সব ডাক্তার না রুগী তাও জিজ্ঞাসা করবে না এই তিনটা প্রশ্ন সবার বেলায় রেডি নবী বলেন যারা জবাব দিতে পারবে তাদের কবর হবে রৌজাতু মিল রিয়াজিল আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরা তুমিন জবাব দিতে কারা পারবে আমরা বক্তা পারবো গ্যারান্টি নাই টুপিওয়ালা পারবো গ্যারান্টি নাই ওরে গ্যারান্টি যদি থাকতো আমলওয়ালা সাহাবাই কেরাম কেন মরণ পর্যন্ত কান্না করলে অতএব আল্লাহর বান্দারা তবে আশা করা যায় নবী বলেন দুনিয়াতে যারা রবের গোলামি করবে কবরে গিয়ে আল্লাহ তৌফিক দিলে জবাব দিবে রব্বি আল্লাহ আমার কেউ না একমাত্র আমার আল্লাহ দুনিয়াতে যারা ইসলাম মেনে চলবে কবরে গিয়া জবাব দিবি দিনিয়াল ইসলাম আমার ধর্মের নাম ইসলাম দুনিয়াতে যারা নবীর সুন্নত অনুযায়ী চলবে কবরে গিয়া নবীকে দেখা মাত্র চিনে ফেলবে আল্লাহ গাইবি আওয়াজ দিয়া বলবেন ও ফেরেস্তা আমার বান্দাকে আর বিরক্ত না করিয়া এখনই কবরে বেহেস্তের বিছানাটা দিয়া দাও জান্নাতের সাথে রাস্তা খুলে দাও সাড়ে তিন হাত কবর বড় বালাখানা বানাও আমার বান্দা এখন আরামে ঘুমাবে তেয়াবত পর্যন্ত কেউ ডিস্টার্ব করবে না পক্ষান্তরে নবী বলেন যারা রবের গোলামি করবে না ইসলাম মানবে না নবীর না আমল করবে না এরা কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্ন যখন হবে তখন এই নাফার বেনামাজি গুনাগারেরা বলবে হা হা লা আদি আফসুস আফসুস আমি কিছুই জানি না হইয়া সাথে সাথে আওয়াজ দিয়ে বলবেন আল্লাগান এই নাফার আর কোনো সুযোগ দিও না আমি আল্লাহ দুনিয়াতে কম সুযোগ দেই নাই আমার দাওয়া পানি বাতাস আমার দাওয়া সূর্যের আলো চাঁদের আলো ভোগ করলো আমার দাওয়া নদীর মাছ গাছের ফল জমিনের ফসল খাইয়া এই নিমক হারাম একবার আলহামদুলিল্লাহ বলে নাই কেরাম পায়ে ধরে ধরে নামাজের দাওয়াত দিত আজান শুনিয়া বান্দা যায় নাই এখন আর সুযোগ দিও না কবরের বিছানাটা দিয়া দাও কবরের সাথে জাহান নামের সাথে রাস্তা বানাইয়া দাও একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরে সে ভরে যাবে আল্লাহ পাকের অর্ডার হবে ও কবরের মাটি এই গুণাগার না পারমানকে দুই পার্শ্বের মাটি জরে জরে চাপ দাও এত জোরে চাপ দেবে পাজরের হার চুরমার হয়ে যাবে ও আল্লাহর বান্দারা মশার কামর মাসির কামর সহ্য করতে পারি না ওই কবরে কবরের মাটির চাপ কেমন করে সহ্য করবা যদি বল না সহ্য করব না এখনো সময় আছে তও করে নাও গলায় চুরি আসবে মরিয়া যাব হায়াতের মালিক আমার আল্লাহ ইজ্জতের মালিক আমার আল্লাহ রিজিকের মালিক আমার আল্লাহ অতএব আমি দুনিয়ার কাউকে ভয় করিয়া আল্লাহকে ভুলে যাব না আজকে থেকেই তওবা করে নিব মরণ থাক আর যাক আজকে থেকে নামাজ সারবো না বেপর্দায় চলবো না নবীজির তরিকায় বাহিরে চলব না মা বাবাকে কষ্ট দিয়ে বর্দ নিব না ওলামাই কেরামের বিরুদ্ধে যাব না দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মনাফেঁকি যদি অন্তরে না থাকে ও আল্লাহর বান্দারা আজকে তুমি মনে মনে ভাবতেছ হুজুরদের কথা মেনে যদি চলি স্বাধীনতা নষ্ট হয়ে যাবে না রে বাবা না নবীন তরিকে মতো যারা চলে কই তারাও তো তোমার মতো স্বাধীনভাবে চলে তোমার আমার মতো যুবক স্কুলে পরে কলেজে পড়ে দাড়িওয়ালা নামাজের অভাব নাই কই তারা দাড়ি আর নামাজের কারণে তো স্কুল কলেজে পড়া বন্ধ হয় নাই তোমার আমার মতো কত যুবক আর্মি পুলিশ বিডিয়ারের চাকরি করে নামাজি দাঁড়িওয়ালা দাড়ির কারণে নামাজের কারণে তো তাদের চাকরি চলে যায় নাই তোমার আমার মতো কত যুবক কোটি টাকার ব্যবসা করে হালালভাবে দাঁড়িওয়ালা নামাজি দাঁড়ির কারণে নামাজের কারণে ব্যবসা বন্ধ হায়া যায় নাই অতএব শয়তানের ধোকায় না পড়িয়া মরণের কথা স্মরণ করে তওবা করো আল্লাহকে অন্তর দিয়া ডাকো হেমালি আমার মতো গুণাগারে ময়দানের মধ্যে কেউ না আজকে থেকে তওবা করে নিলাম নামাজ আর সারব না বেপরদায় চলবো না রে আল্লাহ নবীর তরিকার বাহিরে চলব না আর কখনো মা বাবার সাথে বেয়াদুবি করব না ওলামায় কেরামের বিরুদ্ধে যাব না দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না তওবা করার যদি অন্তরে নিয়ত হয় তওবার জন্য যদি অন্তর তৈ দুটো হাত আমার আল্লাহকে উঠাইয়া দেখাইয়া দাও আমি আল্লাহ তৌবা বা এত মোহাব্বত করি গুনা করাটা এত মারাত্মক না তওবা না করাটা যেমন মারাত্মক আমি আল্লাহ পাক তওবার দরজা খুলে ডাকতে থাকি ও বান্দা কি পরিমাণ গুনাহ করছো পরিমাণ এখনি মাফ করে দিব কারণ এটা আমার স্পেশাল পাওয়ার আমি আল্লাহ তোরে এতটাই मोहब्बत করি তওবা করবি আমি আল্লাহর মোহাব্বত নিয়া জাহান্নামের ভয় দুই ফোঁটা চোখের পানি ছেড়ে যদি তওবা করো চোখের পানিটা গালের নিচে যাওয়ার আগে সব গুনাহগুলো মাফ করে দিব قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله الله بولن نبي جانا زرع عمر بندا اي زمين زوتو باندا كار نكي اوزائر نبي আল্লা বলেন তোমরা আমার প্রিয় বান্দা তোমরা আর কারো বান্দা না খোদা বলিয়া সম্মান এদেরকেও আমি আল্লাহ সৃষ্টি করেছি আমি আল্লাহরে কেউ সৃষ্টি করে নাই আর আমি আল্লাহ কারো পেট থেকে সৃষ্টি

আমার আল্লাহর সমান কেউ নাই জাতের দিক থেকেও নাই গুণের বেলায় নাই আমার আল্লাহ জাত হিসাবে এক সত্যাগত এক গুণের বেলায় এক আমার আল্লাহর গুণের সাথে কারো কোনো অংশ নাই আল্লাহ বলেন ও নবী জানায় দেন তোমরা আমার বান্দা প্রিয় বান্দা শুধু বান্দা না প্রিয় বান্দা কারণ আমি আল্লাহর মেয়ে নাই ছেলে নাই স্ত্রী নাই পরিবার নাই আমি এক আমি বড় আদর করে তোমাদের বানাইলাম আমি আল্লাহ তোমাদের জন্য শান্তির ব্যবস্থা জমিনের মধ্যে করে দিলাম সুন্দর খানার আয়োজন করলাম চলাফেরার জন্য ব্যবস্থা করলাম রাতের বেলা একটু আরাম করে ঘুমাইবা আমি আল্লাহ তোমার মাথাটায় যেন শক্ত কিছু না লেগে কষ্ট হয় আমি আল্লাহ নরম বালিশ বানানোর জন্য গাছের আগায় তুলা দিয়া দিলাম ওই তুলা দিয়া বালিশ বানাইয়া ঘুমা আবার আরাম পাইয়া এমন ঘুম দিস না যে ফজরের নামাজ কাজা হয়ে যাবে সামান্য ঘুমাইয়া ফজরের নামাজটা আদায় কর ঘুমাইয়া যেই সময় কাটাবি ওই সময়টাও নেকের পাল্লায় ওজন দিয়া দিব আতিনাফি দার দুনিয়া না হসন আতিনাফি দার অকা না হসনিয়া লফতি খার বুলোনা হর গরিদে নেতু তিয়ার জুন মঙ্গে উচ্ছে তুবে জারো হে আল্লাহ তা আলা বলেন বান্দা তোমরা আমার পেয়ারা বান্দা আমি আল্লাহ তোমাদের এতটা ভালোবাসি যেই ভালোবাসাটা তোমার মা তোমাকে দিতে পারে নাই যেই ভালোবাসা সন্তানকে বাবা দিতে পারে না যেই ভালোবাসা সন্তান মা বাবাকে দিতে পারে না যেই ভালোবাসা কেউ কাউকে দিতে পারে না যেই ভালোবাসাটা আমি আল্লাহ তরে দিলাম যদি ভালো নাই বাসতাম আমার দেওয়া সূর্যের আলো চাঁদের আলো পানি বাতাস ভোগ করতেছ আমার দেওয়া নদীর মাছ আমার দেওয়া গাছের ফল জমিনের ফসল খাইয়া একবারও আলহামদুলিল্লাহ বললি না আজান হইল শুনলি আসলাম এর মসজিদে আসলি না বিছানায় বসে বসে সে পার্শ্ব পরিবর্তন করলি এরপরও মসজিদে গিয়া চার রাকাত নামাজ পড়লি না যোহরের সময় ডাকলাম আসলি না আসরের সময় ডাক দিলাম আসলি না রে বান্দা মাগরিবে ডাক দিলাম আসলি না এশার নামাজেও ডাকলাম সারা দিনই না রে গোলাম আমি আল্লাহর দেওয়া সব নিয়ামত খাইয়া আমার হুকুম তো মানলেই না বরং উল্টা আমার বিরোধিতা করলি আমি আল্লাহ যা পছন্দ করি তুই তা পছন্দ করনা আমি বরং নিজেও নামাজ পড়ো না যারা নামাজ পড়ে তাদেরকেও পছন্দ করো না নিজেও দাড়িটা লম্বা করো না যারা দাড়ি লম্বা করে তাদেরকেও পছন্দ করো না নিজেও টুপি পড়ো না যারা টুপি পরে তাদেরকেও পছন্দ করো না এরকম আছে না নাই টুপির ভেতরে গোলমাল টুপি নিজেও পরে না যারা পরে এদেরকেও পছন্দ করে না নিজেও পর্দা করে না যারা পর্দা করে তাদেরকেও পছন্দ করে না আল্লাহ এত না ফরমানি করলি আবার ফাঁকে ফাঁকে আমার দাওয়া ন্যামত খাইয়া খাইয়া আলেম ওলামারা পায়ে ধরে ধরে নামাজের কথা বলে আর তোরা বেঈমান আমার দাওয়া ন্যামত খাইয়া নিখারামের মতো আবার আলেমের বিরুদ্ধে লিস্টি তৈরি করো আছে না নাই তুই তৈরি কয়েবার আমি মাওলা তো তোর লিস্টিটা ঠিক মতো টানাইয়া রাখছি আজরাইলের কাছে চিঠি দিয়া রাখছি যেদিন সময় হবে রুহুটা ধরে টান দিবে তোর বাড়ি গাড়ি সব দুনিয়ায় পরে থাকবে